আল্লাহর রাসূল বিশ্ব নবী বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি ইসরাইলের জামানাতে একজন ব্যক্তি ছিল, বানি ইসরাইলের জামানাতে একজন লোক ছিল, সেই ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছিল, 99 জন মানুষকে কাতাল করেছিল, 99টা মানুষকে হত্যা করেছিল, খুন করেছিল, মার্ডার করেছিল। কিন্তু বন্ধুরে, মানে আমার বোন আমার, আপনারা ভালো করে আপনারাও শুনুন, সে ব্যক্তি শেষ বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহর ভয় তার ভেতরে ঢুকে গেছিল, পরজগতের ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, পুলসিরাতের ভয়, আল্লাহর ভয় সে ব্যক্তির ভিতরে ঢুকে গেছিল। সে ব্যক্তি আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করতে লাগলো, ভাই রে, আমি 99 জন মানুষকে কাতাল করেছে, 99 জন মানুষকে আমি হত্যা করেছে, 99 জন মানুষকে আমি খুন করেছে। ও ভাই, আপনারা বলুন, এই রকম ব্যক্তির কি ক্ষমা আছে? এই রকম ব্যক্তির কি মাপ আছে? তখন একজন ব্যক্তি বলল, না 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 না, তুমি 99 জন মানুষকে হত্যা করেছো, 99 জন মানুষকে কাতাল করেছো, আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবে না, করবে না, করবে না। যখন সেই ব্যক্তি এরকম কথা বলল, ঠিক সেই ব্যক্তি তার তরোয়ারটা বের করে, ছোড়াটা বের করে সে ব্যক্তির গর্দনে একটা কোপ দিল, সঙ্গে সঙ্গে মণ্ডলটা আলাদা হয়ে গেল, পুরো 100টা লোককে কাতাল করে দিল, হত্যা করে দিল, 100টা মানুষকে এসে কাতাল করে দিল। ভাইরে বন্ধু রে, আমি সংক্ষিপ্ত আকারে বলছি। ফের বাড়ি আসে, আবার বাড়ি ফেরত চলে আসলো। বাড়ি আসার পরে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করতে থাকছে, জিজ্ঞাসা করতে আছে, ভাইরে, আমি 100 জন মানুষকে হত্যা করেছি, 100 জন মানুষকে আমি কাতাল করেছি, এইরকম ব্যক্তিকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন? একজন ব্যক্তি বললেন, ভাইরে যাও যাও, অমুক গ্রামে একজন ভালো আলেম আছে, অমুক গ্রামে একজন ইমানদার ব্যক্তি আছে, অমুক গ্রামে একজন বুজুর্গ আলেম আছে, যাও যাও যাও, ওই গ্রামে তুমি চলে যাও। ভাইরে বন্ধুরে আমার, ঠিক ওই ব্যক্তি ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে সে ব্যক্তি বাড়ি থেকে বের হলো। সে ব্যক্তি 100 জন মানুষকে যখন কাতাল করে দিল, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করতে থাকে, এই ভাই, আমি 100 জন মানুষকে আমি হত্যা করেছি, 100 জন মানুষকে আমি কাতাল করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহ কি আমাকে মাফ করবেন? তখন একজন ব্যক্তি বলছে, ভাই, তা অমুক গ্রামে একজন ব্যক্তি আছে, সেই গ্রামে যাও, সে অবশ্যই তোমাকে সমাধান করে দেবে, যাও।
সে ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর রাস্তায় হাঁটতে হাঁটতে চলতে চলতে আল্লাহ জিবরাইলকে বললেন, যাও যাও যাও। মালাকুল মউতকে বললেন, যাও যাও যাও, সে ব্যক্তির রূহটা বের করে আমার নিকটে নিয়ে আসো, সে ব্যক্তির আত্মাটা আমার নিকটে বের করে নিয়ে আসো। বন্ধুরে, সে অর্ধেক জায়গা যাওয়ার পূর্বে সে ব্যক্তির মউত হয়ে গেল, সে ব্যক্তি মারা গেল। সে ব্যক্তি পৃথিবীর জমিন থেকে সে ব্যক্তি মারা গেল। যখনই সে ব্যক্তি মারা গেল, আযাবের ফেরেশতা আসলেন এবং জান্নাতি ফেরেশতা আসলেন, জান্নাতি ফেরেশতা আসলেন এবং জাহান্নামী ফেরেশতা আসলেন। উভয় ফেরেশতা এসে জাহান্নামী ফেরেশতা বলছেন, আমি তার রূহ নিয়ে যাব, এবং জান্নাতি ফেরেশতা বলছেন, আমি তার রূহ নিয়ে যাব। জাহান্নামী ফেরেশতা বলছেন, সে কি করে সে জান্নাতে যেতে পারে? সে ব্যক্তি তো 100 জন মানুষকে হত্যা করেছে, 100 জন মানুষকে কাতাল করেছে, 100 জন মানুষকে সে মার্ডার করেছে, কি করে সে জান্নাতে যেতে পারে? এবং সে জান্নাতি ফেরেশতা বলছেন, না না না, সে ব্যক্তি 100 জন মানুষকে হত্যা করেছে কিন্তু ঠিক, কিন্তু সে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে, মাফ চাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে, এই কারণে আমি তার রূহটা নিয়ে যাব। আসমান থেকে আল্লাহ ফেরেশতাদেরকে বলছেন, রে ফেরেশতার দল, ওরে আমার ফেরেশতারা, তোমরা কেউ ঝগড়া করো না, তোমরা ফিতা দিয়ে দড়ি দিয়ে তোমরা মাপো, যেদিকে নেকির পাল্লা ভারী হবে রে, তারা সে তার রূহটা নিয়ে যাবে। ঠিক ফেরেশতা মণ্ডলে সে ব্যক্তির সে জায়গা মাফ করতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গ্রামকে বললেন, ওই গ্রাম রে, তুমি মৃত্যুর নিকটে তুমি আসো। এবং তার নিজ গ্রামকে বললেন, হে গ্রাম, তুমি পিছনে সরে যাও, দূরে তুমি সরে যাও। ঠিক ফেরেশতারা যখন মাপলেন, সে ব্যক্তি ক্ষমার দিকে বেশি পৌঁছে গেছেন, সে ব্যক্তি তওবার দিকে পৌঁছে গেছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দারে, সে ব্যক্তি 100 জন মানুষকে হত্যা করার পরেও আল্লাহর ভয় সে ব্যক্তির ভিতরে ঢুকেছিল, অন্তরে আল্লাহর ভয় তার ভিতরে ঢুকেছিল, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন, শয়তান তাদের চক্রান্ত করে, শয়তান তাদের চক্রান্ত করে খাওয়ালো ফল। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার দুশমন বটে, শয়তান তোমার দুশমন বটে, বলে আল কোরআন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।